তো হাই বন্ধুরা, তো চলে এসেছি নতুন video নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে সকাল এগারোটা, আর আমি এখন যাচ্ছি আমার মুনাদির বাড়িতে আর কি। যা বলছিলাম যে যা বলতে পারো, ফ্রেন্ড বলতে পারো, আমার video পার্টনার বলতে পারো, সব কিছুই বলতে পারো। তো ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে সারা দিনের জন্য, তো ওখানেই যাচ্ছি আমি রেডি হয়ে। তো ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে আজকে কি কি খাওয়া দাওয়া করি না করি, সারাদিনটা কি করি না করি, তো ওটাই দেখা মানে দেখো তোমরা স্কিপ না করে video টা। একটা ইয়ে ইয়ে দাও তো, মেরিগোল্ড বিস্কুট। তো আমি তোমরা দেখতে পারলে আমি একটা মেরিগোল্ড বিস্কুট নিয়ে নিয়েছি, দশ টাকা দামি। তো কেন নিয়েছি অল্প পরে দেখতে পারবে কেন নিলাম, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বুকু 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 লো, এ তো লিও বুকু নিয়ে নিয়েছে, বুকু নিয়ে নিয়েছে লিও। চলো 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 চলে যাবো আমরা এখন, চলে যাবো। আর এই যে দিদি দেখো এদিকে রান্না বান্না তোড়জোড় চলছে, আজকে নিমন্ত্রণ, তুমি তো তোমরা সবাই চিনো ওনাকে। তো দেখো এদিকে রান্না বান্না শুরু করছে, এখন আমিও এসে পড়লাম, দেখি কি করি না করি। দেখো আমি মুন্নাদিকে একটু কাজে একটু হেল্প করে দিচ্ছি। আর এখন আমি চিকেন এনেছে দাদা, তো চিকেনগুলো এখন ধুয়ে দিচ্ছি মুন্নাদিকে, আর মুন্নাদি রান্না করবে, আমি সব অল্প রেডি টেডি করে দেবো মুন্নাদিকে। তো দেখো বন্ধুরা লিও আমাকে দিয়ে লিও পাও টিপাচ্ছে, দেখো কি সুন্দর করে আমি পা টিপে দিচ্ছি লিও, ওকে আদর লাগে। দেখো তোমরা সবাই লিও কিভাবে আমাকে দিয়ে পা টিপাচ্ছে। আরাম লাগছে লিও, আরাম লাগছে বাবা। এদিকে দেখো চিকেন রান্না চলছে, চিকেনের আলুগুলো ভাজছে দিয়ে দিয়ে। এখন চিকেন বসানো হবে, রান্না বান্না হবে, তারপরে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের দুপুরের মেনুতে কি কি আছে।
সাতলানো হয়ে গেছে গো।
সকাল থেকে রান্নাঘরে পড়ে আছে, রান্না করছে।
আনে আনে আনে
তো বন্ধুরা আমি এই যে ফ্রেশ হয়ে এসে গেছি, চান টান করে মুনাদির সাথে কিছু কাজ টাজ করে মুনাদিকে একটু হেল্প করে, তো এখন ফ্রেশ হয়ে এসে পড়েছে। আর এখন একটু বসবো, একটু লিওর সাথে খেলা করব, আর একটু পরে আমাদের লাঞ্চ করব, তখন তোমাদেরকে দেখাবো আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে না আছে। তো দেখো বন্ধুরা আজকের মেনু এখানে আছে প্রথমে ডাল, এখানে লেবু, এখানে সাদা ভাত, তারপরে এখানে আছে নিরামিষ সবজি, তারপর এদিকে আছে হলো গিয়ে
এদিকে উঠা।
কচু বাটা, তারপরে কচুর লাড়া, আর এদিকে আছে হলো গিয়ে আজকের মেন ডিশ চিকেন।
আজকের মেনুটা দেখে নিলে।
লেবু লেবু
দেখো আমার হাজবেন্ড বসে পড়েছে খেতে, মুন্না দিয়ে ভাত বাড়ছে সবার জন্য, এদিকে বসে গেছে খেতে। আমরা খাবো, ওর আগে খেয়ে নিক তারপর।
এখন তারা দুজন খাবে।
লিও ওরা বসেছে খেতে। তো লিও দেখো এদিকে লিও খানা খাচ্ছে, লিওর পেডিগিরি পিডিগিরি খাচ্ছে লিও। আর এদিকে ওরা বসে গেছে খেতে, এখন খাবে। কেমন হয়েছে রান্না বাড়া?
একটু দাও।
অল্প আর অল্প লো।
কি গো কেমন হয়েছে রান্না বাড়া? মা কিসে
দেখো
আইতো আইতো। হ্যাঁ পদ্মা রইছে, পদ্মা রইলি তুই।
এই যে আজকে চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন মুন্নাদি রান্না করেছে। তো বন্ধুরা দেখো সবার খাওয়া দাওয়া শেষ, আর লাস্টে আমি আর আমার মুন্নাদি বসে গেছি খেতে। তো আমরা এখন খাচ্ছি। প্রথমে আমি খাচ্ছি নিরামিষ সবজি আর কচুর লাড়া দিয়ে, অনেক টেস্ট হয়েছে রান্নাটা।
খাওয়া দাওয়া শেষ, এখন আমি আর নেহা বসে গেলাম। প্রথম নিয়েছি কচু বাটা, নিরামিষ তরকারি কতগুলো, কেন নিরামিষ তরকারি চলে না বেশি, কেউ বেশি খায়নি, অল্প অল্প সবাই খেয়েছে। এই যে সবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা দুজনেই খাচ্ছি।
চিকেন দিয়ে খাবো ডাইরেক্ট, আর অন্য কিছু কিছু খাবো না। হবো একটু ঝোল গেল, হুম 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 হবে হবে হইবে তো। কত দিচ্ছে যাবার লেগে রাখছে একটা করে ঝোল।
হ্যাঁ হ্যাঁ
চিকেনটা অনেক টেস্ট হয়েছে, চিকেন লেগ পিস। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন একটু রেস্ট নিব, ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন ঘুমে থেকে উঠেছি, বাট এখন দেখো লিওর উৎপাত শুরু হয়ে গেছে। এখন লিও আমাদের সাথে খেলা করছে, দেখো কি সুন্দর লিও খেলা করছে, দেখছো তোমরা দেখছো লিও খেলা করছে।
ও কাপড় ছেড়ে দিয়ে দাও,
আমার সোনা পাখিটা, আমার নানা পাখিটা খেলা করছে, খেলা করছে।
কি জন্য দিয়ে দাও
আমার কুলে এসে ঘুমিয়ে পড়েছে এখন আমার লিও।
দে কিন্তু
লিও আমার কুলে এসে ঘুমিয়ে পড়েছে, দেখো তো সোনা পাখিটা আমার কুলে এসে ঘুমিয়ে পড়েছে। আমার সাথে দুষ্টুমি করছে, আমার সাথে দুষ্টুমি করছে, আমার সাথে খেলো করছে লিও।
সোনা পাখির পিঠ ফাটামো। হুম, সোনা পাখির পিঠ ফাটামো। আমার উন্নার
তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বসে গেছি চা নিয়ে, চা খাচ্ছি। মুনাদি চা বানিয়ে আনিয়ে চা মানে বানিয়ে দিয়েছে।
তো মডার্ন করে কইতে পারতো না, এমনি
তো এখন আমরা সবাই একসাথে, দেখো সবাই একসাথে বসে আমরা এখন চা খাবো।
ইস লিও আজকে কত খাবি,
আর এদিকে দেখো লিও দাঁড়িয়ে আছে বিস্কুট খাওয়ার জন্য।
কত লিও বিস্কুট খাবি, বহুত খাইতেছ আজকে মেরিগোল্ড বিস্কুট।
তো এই যে আমি এদিকে চা খাচ্ছি ড্রাই কেক দিয়ে।
দেখ
ঠিক আছে, খেয়ে দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড এখন সন্ধ্যার সময় টিফিন এনে দিয়েছে আমাদেরকে, চিকেন পকোড়া না চপ কি জানি, যেটার সাথে আছে চাটনি, পেঁয়াজ। তো আজকে খাবো ঠিকসে একদম। এখন খাবো আমরা গরমা গরমে চিকেন পকোড়া, টেস্টি পকোড়া।
হুম, ইয়ে পকোড়াগুলি বড় বড় আছে রে।
এ দেখো চিকেন পকোড়া খাবো এখন, চিকেন পকোড়া খাচ্ছি আমরা এখন, বড় বড় চিকেন বলছে।
হুম,
সন্ধ্যার টিফিন একদম ফাটাফাটি। এই যে বন্ধুরা, আমরা এখন রাতের ডিনার করব, আর ডিনার করে বাড়িতে চলে যাব।
কি খাইবা এরা? এক কাম করবা, পূজা তো সকালে হইব, বিশ্বকর্মা পূজার দিন পোলাও বানাইলে বানি।
এই যে এখানে দেখো মুন্নাদি সব রেডি করছে খাওয়া দাওয়া
পোলাও
হ্যাঁ, চিকেন পোলাও
আমাদের। তো এখন দেখো বন্ধুরা, আমাদের আমার শাশুড়ি মা সবাইকে ভাত বেড়ে বেড়ে
না ফ্রাইড এগ?
মুতি না বুঝা পারছি না ইয়ে দিয়া।
দিচ্ছে।
ফ্রাই দিয়া।
এদিকে তখন খাওয়া দাওয়া করে ডাইরেক্ট বাড়ি গিয়ে আমরা এখন খাচ্ছি।
কত?
আর আমি কিছু নিইনি, খালি চিকেন দিয়ে ভাত দিয়ে খাচ্ছি। রাত্রে বেশি পথ ভালো লাগে না, তার জন্য।
আর কি চুলো চালাবো না, খাই আমি যাইলো উপস্থিত।
আমি ওখন যাম না, যাম না আমি ওখন অন থাক তুই পরে, আমি যাম না।
হুম হুম।
এখন না, এমন করে না, বউ এনে বউ পরে যাও।
না, পরে পরে যাও, ওদিকে যাও। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা, তো এখন চলে যাব বাড়িতে।
বিছনা সন্ধ্যায় নয়টা বাজলে হইব।
তো বাড়ি গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। সো বন্ধু বন্ধুরা, এই তো আমি বাড়িতে এসে পড়লাম জাস্ট। তো ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি আজকে। তো আজকে অনেক ভালো লেগেছে ওদের বাড়িতে, অনেক আনন্দ করেছি। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু থাক ভিডিওটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি এই ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তো আজকের জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে আরেকবার বলছি সাপোর্ট করবেন তো আপনারা। তো বাই, গুড নাইট।